সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে কোনো মতন ভাই।
আচ্ছা, কি নাম বোন আপনার?
সাত দিন
চাঁদনি, কত সুন্দর নাম। তো চাঁদনি বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বোন?
অনেক কষ্ট করে আছি ভাই, মাটা অসুস্থ, দেখার মতো কেউ নাই। আল্লাহ ছাড়া এখন নিজেই বাসা বাড়িতে কাজ করে অনেক কষ্ট হয়। সে অনুযায়ী একটা ভালো মনের মানুষ পাতাম তাহলে মনে করেন জীবন সঙ্গী বানাইতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন, ভালো মনের মানুষ কি নেই নাকি?
ভালো মনের মানুষ প্রতিবেদন করি ভাই, কয়দিন কথা বলে তারপরে মনে করে যে আমার থেকে ভালো মেয়ে পায় চলে যায়।
তো আপনার থেকে ভালো মেয়ে কিভাবে পায়? আপনি তো দেখতে অনেক সুন্দর, লম্বা,
ভাই রে, সুন্দর হলে জীবনটা সুন্দর না, ভালো মনের মানুষই মেলে না ভাই,
কেন মিলে না বোন?
বলতে তো পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাউকে কি আটকাতে পারেন না?
আটকাতে বলতে কি কথা বলে তারপরে মনে করে চলে যায়, কথা বলতে চায় না।
মানে
সবাই তো আর মনে করো এক না, এখন মনে করো প্রতিবেদনও মানুষ অন্যরকম হয়ে গেছে। এই কিছুদিন এর সঙ্গে কথা বলে, কিছুদিন ওর সঙ্গে কথা বলে।
মানে সবই চেঞ্জ হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
বয়স আঠারো উনিশ তো হয়েছে।
এই যে আঠারো উনিশ বছর, কত স্মার্ট, লম্বা চূড়া, কিন্তু আপনার প্রতিবেদনের মাঝে আসতে হলে একজন মনের মানুষের আশা। তো কি কারণে মনের মানুষের আশায় আসতে হলো? কি কোনো কিছু দিতে পারেন না?
জীবন তো জীবন তো সাজাইতে হবে না, জীবন সারা জীবন এভাবেই থাকবে। আমারও তো ইচ্ছা আছে যে ভালো একটা সংসার হোক, ভালো একটা মনে করো যে সংসার করি। ভালো মনের মানুষ চাই, সে যেমনই হোক, বয়স্ক হোক আর যাই হোক, ইনশাল্লাহ সে যদি আমার মনের মতন হয় আমি বিয়ে শাদী বসবো ভাই।
আচ্ছা আচ্ছা,
একলা জীবন তো মানুষের চলে না।
মানে একটা জীবন ভালো লাগে না।
না,
আচ্ছা আচ্ছা। তো একটা জীবন কি কারণে ভালো লাগে না?
একলা জীবন এই বাসা বাড়িতে কাজ করি সারা জীবন কি এইভাবেই কাটবে? আমিও তো চাই একটা ভালো মনের মানুষ থাক আমার পাশে, ভালো একটা সংসার চাই। তার কাজ করতে আর ভালো লাগে না ভাই।
তো বাসা বাড়িতে কাজ করে কি কোনো প্রবলেম পড়েছেন?
না ইনশাল্লাহ কোনো প্রবলেমই পড়ে নাই ভাই।
আচ্ছা, তো কত ইনকাম হয়?
এই যেরকম কাজ মনে করো দুই বাসা তিন বাসা কাজ করি, দুইশো তিনশো।
মানে দুই তিনশো টাকা।
হুম।
আচ্ছা, তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
না ভাই চলে না ঠিক মতন, মাসের পরে ঘর ভাড়া দিতে পারি না, আবার মা অসুস্থ, এখানে ওষুধ কিনতে হয়। আর মনে করেন বাংলাদেশের সব কিছুরই দাম বেশি ভাই, আমাদের মতন গরিব মানুষের বেঁচে থাকা অনেক কষ্ট।
তারপর তো বেঁচে আছেন, ঠিক না?
আল্লাহ রাখছে মানুষের, আল্লাহ সুখে দুঃখে একভাবে না একভাবে জীবন তো চলেই যায়।
অবশ্যই।
তারপরেও সবাই তো চায় একটু সুখের মুখ দেখি, সুখে থাকার চেষ্টা তো সবাই করতে চায়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সুখের চেষ্টা করছেন।
হ্যাঁ, এখন চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকুক ভাই।
আচ্ছা, তো বাবা কি করে বোন?
বাবা নাই,
আচ্ছা, মা কি করে?
মা এখন আর কিছু করে না, মা বাসায় থাকে।
আচ্ছা, কয় ভাই বোন?
আমি আর একটা ভাই আর মা, ফ্যামিলিতে তিনজন।
আচ্ছা, তিনজনেই থাকেন। আচ্ছা, কোথায় থাকেন?
হেমায়তপুরে থাকি ভাড়া।
হেমাদপুরে থাকেন, ভাড়া থাকেন। আচ্ছা, তো দেশের বাড়ি কোথায়?
হুম। দেশের বাড়ি নাটোরে।
নাটোরে।
হুম।
আচ্ছা,
সেখানে জায়গা আছে তিন শতকের মতো।
আচ্ছা, তো জায়গা কি আপনার নামে নাকি?
না, আমার মায়ের নামে।
আচ্ছা, তো ওটার মালিক তো আপনি, ঠিক না?
মার কিছু সমস্যা হলে তো মেয়েরাই পায়।
আচ্ছা, তো মেয়েরাই তো বেশি অংশীদার।
হুম।
আচ্ছা, তো এখন মানে বিয়ে যে করতে চান, আপনার মা কি জানে?
মা জানবে কি, বিয়ে শাদী তো সবার মাই চায় যে জোয়ান মেয়ে বাসায় রাখতে চায় না কেউই। এখন মনে করো এতদিন বিয়ে শাদী বসি নাই, হয়তো মাটা অসুস্থ ছিল, এখন আমার মাও চায় যে একটা ভালো মনের মানুষ হলে বিয়ে শাদী দেবে।
মানে ভালো মনের মানুষ পেতে হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করবেন তাহলে নাকি? আচ্ছা, তো এমনি কি কোনো প্রেম ভালোবাসা অথবা কারোর সাথে দেখা হয়নি?
প্রেম ভালোবাসা ভাই একটা প্রবাসীর সাথে করছিলাম অনেক দিনই, এখন মনে করো সে আর নাই। এখন আমি চাই আমি নতুন করে জীবন সাজাইতে, ভালো একটা মনের মানুষ চাই যা আমার কোনোদিন ছেড়ে চলে যাবে না।
আচ্ছা আচ্ছা, তো প্রবাসীর সাথে কত বছর করেছেন?
মনে করো যে এক বছরের মতন সে আমার সঙ্গে কথা বলছে।
মানে এক বছর কথা বলেছে।
হুম।
আচ্ছা, তো এক বছর।
তারপরে মনে করো দেশে আসার তার কথা ছিল, দেশে আসার কথা ছিল যে দেশে এসে বিয়ে শাদী করবে। তো মনে করো দেশে এসে আর যোগাযোগ করি নাই।
আচ্ছা আচ্ছা, আর যোগাযোগই করেন নাই।
না,
তো এই এক বছর ধরে আপনার জীবনটা মানে তছনছ।
হয়তো মনে হয় তার মনে হয় বউ আছে, সে তো আর বলি নাই যে বউ আছে আমার, না হলে দেশে এসে আর যোগাযোগ করে না কেন?
আচ্ছা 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 আচ্ছা, তো তার কথা কি মনে পড়ে?
না ভাই, যে আমার ভুলে গেছে আমিও তার ইনশাল্লাহ ভুলে গেছি।
ও, মানে তাকে আর মনে রাখতে চান না।
না,
আচ্ছা আচ্ছা
এখন আমি চাই জীবন নতুন করে আবার সাজাইতে, ইনশাল্লাহ ভালো মনের মানুষ পাইলে তার সঙ্গে বিয়ে শাদী যদি আমরা করতে চাই, আমি এরকম গরিব গরিব জেনে শুনে যদি বিয়ে শাদী করতে চাই ইনশাল্লাহ বিয়ে শাদী করবো।
আচ্ছা, আপনি লেখাপড়া করেছেন?
লেখাপড়া সেরকম নাই, ছোট থেকে বাবা নাই, বাসা বাড়িতে কাজ করে খাই, ছোট থেকেই কাজ করি ভাই, কষ্টের জীবন অনেক।
না। আপনি নামাজ রোজা কোরআন পড়া হয়েছে?
ইনশাল্লাহ পরে।
হ্যাঁ।
হুম, পরে
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন মানুষ হলে আপনি বেশি খুশি হবেন?
যে আমার মন বসবে, যে আমার মনে করো যে আমার কষ্টে দুঃখে আমার কষ্ট বসবে ইনশাল্লাহ, সে যেমনই হোক, বয়স্ক হোক আর যেমনই হোক, আমার কোনো সমস্যা নাই।
মানে আপনার
চেহারা ছবি দিয়ে তো ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মন দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মনটা তো একজনকে দিয়েছেন, এখন কি আরেকজনকে দিতে পারবেন?
ইনশাল্লাহ আমি নতুন করে আবার জীবন শুরু করতে চাই।
আচ্ছা, বিয়ে তো করেন নাই?
জীবন কি সবার জন্য থেমে থাকে?
না, বিয়ে হয়েছে আপনার?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, মানে আপনি প্রেমই করেছেন এক বছর। আচ্ছা, প্রেম করে ধরা খেয়েছেন না সেকা খেয়েছেন? সরি।
ছেঁকা ভাই ইনশাল্লাহ ছেঁকা খাইছি, আল্লাহ আবার মানুষের মনে ধৈর্য সহ্য দিয়ে মানুষের আবার আল্লাহ উঠায় আলে।
অবশ্যই। তো এই যে প্রতিবেদনের মাঝে যে প্রেম করতে চান, এমনি বাস্তবে কোনো লোক আস পান না বিয়ে সাথে?
না ভাই, বাস্তবে কথাবার্তা বলিনি ওর সঙ্গে।
মানে কাউকে পান না?
না ভাই, কথা বলি না।
আপনার কথাই বলেন না।
না ভাই,
আচ্ছা, তো আমরা চাই যে আপনি একজন মনের মানুষ পান, আপনার মনের আশা পূরণ হোক। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নম্বর আছে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না ভাই, মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, মা ভাইকে নিয়ে জীবন যাত্রা কাটাচ্ছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো, কথা একটি একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one nine six double one nine zero one nine seven, এটা হলো আপনার নাম্বার।
Zero one nine six double one nine zero one nine seven.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine six double one nine zero one nine seven, এটা হলো আপনার নাম্বার।
হুম।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শক চলে গেছে, নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, খোলা আছে ভাই।
আচ্ছা, তো কখন বেশি ফ্রি থাকেন?
মনে করেন তো সবসময় ফ্রি আছে, কাজে থাকলেও মনে করো ফোন নিয়ে যাই ভাই, যখন সময় পাই লুকিয়ে লুকিয়ে কথাবার্তা বলি।
ও লুকিয়ে লুকিয়ে কথা বলেন, তো লুকিয়ে লুকিয়ে প্রেম ভালোবাসা করেছেন তার সাথে নাকি?
হুম। হ্যাঁ ভাই, অনেক কষ্ট করে প্রেম ভালোবাসা করছি। এই দেশ এই মনে করো যে এই বাসায় কাজ করি, ওরা দেখতে পারলে গালাগালি করে, বকাবকি করে, তারপরেও ভাই মনে করো যখন একটু সময় পাই তখন কথা বলি।
তারপরে মনের মানুষকে খুশি রাখতে চেয়েছিলেন, কিন্তু তিনি মন বুঝে নেই।
হুম ভাই, বুঝলো না, মন বোঝে না ভাই। না।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার মনকে বুঝুক, আপনার জীবনে কে আসুক। তো আর কি বলতে চাচ্ছেন?
এখন চাই ভাই দর্শক ভাইরা আমার লিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না ইনশাল্লাহ। যদি কথা বলার ইচ্ছা থাকে ফোন দিয়েন, কথাবার্তা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরাও চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনি ভালোবাসার মানুষ পেয়ে যান দ্বিতীয়বার। ঠিক আছে? আচ্ছা, তো বর্তমান গার্জিয়ান হিসেবে কি আপনার মা আছে নাকি?
গার্জিয়ান হিসেবে আছে।
আচ্ছা, তো আমার মা কি জানে প্রতিবেদনে এসেছেন?
হুম।
আচ্ছা, আপনার মা জানে নাকি? মাকে বলে এসেছেন?
হুম ভাই, সংসার চলে না, কি করব? মনে করো যে আসি যদি একটা মনের মানুষ হয় সে তো আমার দুঃখ কষ্ট বুঝবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন।
আচ্ছা আল্লাহ।
আচ্ছা, তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।